গেলাবেন কোন ভাত পানি খাওয়াইছে।
মাথার পানি দেয় এটা জানি।
কিনছেন নাকি? ফের ভিডিও করতেছি, সমস্যা আছে?
এটা দরকার কি থাও এটা করা লাগবে।
আমরা তো ইউটিউবার, ভিডিও করি বাজারে হাট বেড়ে, মানে
আরে এমনি মন
না না কিনছেন কিনা সেটা জানতে চাইতেছি। কিনছেন না? কত দিয়ে কিনছেন এটা?
দেন ভাই, ডাইলে তোর মাথা আমরা কি ই দেখেন
আর জগ দামানি দেন।
কি এই লই আপনি
মাথা নষ্ট ঠিক আছে, তারপরেও তো
ওরা ক্ষতি
এন থেকে এটুক কিনে আনতে অসুস্থ হয়ে যায়, তাহলে কেমন হইব? হ্যাঁ,
ছাগলের পানি ফেলে ক্ষতি করে দেন। আপনি কি করেন আপনারা?
আহা,
মাথা পানি দেন এই ঠেকা দেন।
না ওনার তো আসলে এই কপাল খারাপ, ঠিক না?
এই।
কার কাছ থেকে কিনছেন ভাইজান? গৃহস্থ না পাইকার?
পাইকার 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 ছাড়া এই ছাগল বেচছিল পানি খাওয়ান।
পাইকার। দেখেন কিছুক্ষণ থাকুক।